রমজানের বাইরে রোজা রাখার মতো নফল রোজা ছাড়া কোনো রোজা আছে? এই ঈদের দিন রোজা রাখা যাবে? ঈদের দিন রোজা রাখা তো হারাম। কথা কয় না। সওয়াব না গুনাহ? ঈদের বাইরের দিনে রোজা রাখলে সওয়াব আছে, ঈদের দিন রোজা রাখা হারাম। কিন্তু ঈদের দিন কি সুবহানাল্লাহ কওয়া হারাম? আলহামদুলিল্লাহ কওয়া হারাম? লা ইলাহা ইল্লাল্লাহ কওয়া হারাম? এই কয় নামাজ জিকির, ফজরের নামাজের পরে সূর্য যখন উদিত হয় নামাজ পড়া কি? কথা হয় না। নামাজ তো ভালো কাম, সওয়াবের কাম। সূর্য উদিত হওয়ার সময় 20-22 মিনিট নামাজ পড়া তো আমার আপনার জন্য জায়েজ নাই। কথা কয় না। কিন্তু ওই সময় কি সুবহানাল্লাহ কওয়া হারাম? লা ইলাহা ইল্লাল্লাহ কওয়া হারাম? সূর্য যখন একেবারে ঠিক মাথার উপরে থাকে তখন নামাজ পড়া, সূর্য যখন অস্ত যায় তখন নামাজ পড়া। কিন্তু এই সময়গুলোয় কি লা ইলাহা ইল্লাল্লাহ বলা যায় না? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলা যায় কি যায় না? জিকিরের বিরোধিতা করে কেন? আসলে জিকিরের বিরোধিতা করে না তো, এটা চরমোনাইর পীর সাহেবের বিরোধিতা করে। কারণ হেরা একটু জিকির বেশি করে তো। কথা কয় না। জিকির চরমোনাইর পীর সাহেবরা বেশি করে, উনার মুরিদেরা বেশি করে, মসজিদে মসজিদে হালকায় জিকির করে, কথা কয় না, তালিম করে, বেনামাজেরই নামাজ পড়ায়, নামাজে আইসে সূরা কেরাত পারে না, সূরা কেরাত শিখা। এই জন্য হিংসায় বাঁচে না। শয়তান, এই শয়তান তিন প্রকার না? নফস শয়তান, জিন শয়তান, মানুষ শয়তান। কথা কয় না? ভালো কাম নফস শয়তানে পছন্দ করে, জিন শয়তান, মানুষ শয়তান, কথা কয় না? করে, করে, করে। তাইলে এই জিকির যারা দেখতে পারে না, বিরোধিতা করে, বুঝা নেবেন, আর বুঝে কওয়ার কিছু নেই, পরিষ্কারই তো কইলাম। জিকিরের আওয়াজে শয়তানের গায়ে আগুন ধরে। যেই মানুষ জিকির দেখতে পারে না, এটা মানুষ শয়তান মার্কা মানুষ। যদি মানুষ মার্কা মানুষ হইতো, জিকিরে তো তার কলিজা ঠান্ডা হওয়ার কথা, কিন্তু কলিজা ঠান্ডা না হয়ে গরম হয়, ঘটনা কি? শয়তানের ভিতরে সওয়ার হইছে, কথা ঠিক কিনা? যার কারণে জিকির দেখলেই বিরোধিতা। তাহলে কি আজকে একটু মজা নিয়ে, স্বাদ নিয়ে, মহাব্বত নিয়ে একটু জিকির করতে রাজি আছি ইনশাআল্লাহ? হ্যাঁ, রাজি আছি ইনশাআল্লাহ। যে যত বিরোধিতাই করুক, আমি আমার মাওলার জিকির ছাড়বো না, মাওলার ডাক ছাড়বো না। পারবো তো ইনশাআল্লাহ? আমি চরমোনাইর পীর সাহেবের জন্য জিকির করি না, আমি আমার মালিকরে পাওয়ার জন্য জিকির করি। কথা ঠিক কিনা? চরমোনাইর পীর সাহেব কয় না আমার জিকির করো, চরমোনাইর পীর সাহেব কইছে আল্লাহর জিকির করো। কথা কয় না? তাহলে কি আমরা মহাব্বতে একটু জিকির করতে পারবো ইনশাআল্লাহ? পারবো, পারবো। তবে খেয়ালের সাথে জিকির করতে হবে। জবানে যখন জিকির করবো, লা ইলাহা ইল্লাল্লাহ। দিলে দিলে খেয়াল করব, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। এরপরে জিকির করব ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। জবানে বলবো ইল্লাল্লাহ, ধীরে ধীরে খেয়াল করবো আমার কলবে আল্লাহই আছে। এরপরে আমরা জিকির করবো আল্লাহ। জবানে ডাক দিব আল্লাহ, ধীরে ধীরে খেয়াল করবো আমার নাক এবং কপালের মাঝখানে যে নিচু জায়গা আছে, এই নিচু এই ঠালা জায়গা বরাবর আমার মাওলা আমার দিকে চাইয়া রইছে। বান্দা আসমান বরাবর গুনাহ করিয়া যখন ডাক দেয় আল্লাহ, ডাক দিতে দেরি, আমার মালিক জবাব দিতে দেরি করে না। বান্দা কয় আল্লাহ, আল্লাহ কয় লাব্বাইক ইয়া আবদি, বান্দা বলাও কা। এই জন্য আসেন একটু মোহাব্বতের সাথে মাওলারে ডাকি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা।